আমরা মনে করি যে ছোট বাচ্চারা একদম হয়তো 2 বছর, 1 বছর, 3 বছর, যে ওরা কিছুই মনে হয় বুঝে না।
হুম।
ওরা মনে হয় ওদেরকে কিছু একটা দিয়ে, যেটা এখন ডিভাইস আসার কারণে যেটা হয়েছে, একটা মোবাইল দিয়ে, একটা ট্যাব দিয়ে বসিয়ে রাখি যে আচ্ছা ঠিক আছে, ওরা এত কিছু পৃথিবীর বুঝে না, কিছু একটা নিয়ে চোখের সামনে নড়বে, ওটা নিয়ে ব্যস্ত থাকবে।
হুম। হুম।
বিষয়টা কিন্তু সেরকম না, কারণ বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই ও খুব ছোট ছোট জিনিসের মাধ্যমে প্রতিনিয়ত কিন্তু শিখছে। ও যখন মায়ের আঙুলটা ধরে, তখন যে আঙুলের টেক্সচার, সেটা ওটা একটা শিখার প্রথম অনুভূতি না, একটা শিখার বিষয়।
হ্যাঁ। হুম।
ও যখন আঙুলটা মুখে নেয়, এটা টেস্টটা কেমন, সেটাও একটা শেখার বিষয়।
হুম। হুম।
তো ও কিন্তু খুব জন্মের পর থেকেই একটা শিশু শিখতে শুরু করে। তো আমরা তখন শিশুর সাথে যত বেশি ইন্টারাক্ট করব, ও তত বেশি শিখতে পারবে।
হুম।
এবার ওকে যদি আমি শুধু একটা জায়গায় একটা ডিভাইসের মধ্যে বন্ধ করে দিই, তাহলে ও ওখানেই, এবং ওটা কি হয়, ডিভাইস তো ডিভাইস, তো জড় পদার্থ, ও তো আর ইন্টারাক্ট করতে পারছে না, যার কারণে পরবর্তীতে অনেক ধরনের, আমরা দেখি যে অনেকেরই অনেক ধরনের প্রবলেমস দেখা যায়, ডিলেড স্পিচ, ডিলেড, আর অনেক ধরনের ইস্যুস দেখা দেয়।
রাইট। হুম। হুম।
কিন্তু এই ইন্টারাকশনটা খুব ইম্পর্টেন্ট। এই যে বাচ্চা ভাষার বিকাশ যেটা, সেটা কিন্তু ছোট থেকে, এই জন্মের পর থেকে আমরা যে মা বাবা বা আশেপাশের মানুষ যে বাচ্চার সাথে ইন্টারাক্ট করছে, ওখান থেকে একটু করে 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 কিন্তু ওর ভাষার বিকাশটা হয়।
হুম। হুম। হ্যাঁ।
বাবা মা বা আশেপাশের মানুষ, একটা শিশুর আশেপাশের মানুষ কিন্তু ওর রোল মডেল। ও বাচ্চারা কিন্তু দেখে শেখে বেশি।
রাইট। হুম। স্পেশালি ওই বয়সটাতে না?
হ্যাঁ, ওই বয়সটাতে তো কথা বলতে পারে না ইনিশিয়ালি, সো অনেক ইন্টারাক্ট হয়তো মুখে বলে প্রকাশ করতে পারছে না, কিন্তু ও বিভিন্নভাবে প্রকাশ করে।
হুম।
আর বেশিরভাগ সময়টাই ও দেখে শেখে। তো ওই সময় আমরা কি করছি, আমাদের ব্যবহার কেমন অন্য মানুষের প্রতি, আমাদের আচার আচরণ কেমন, আমাদের গলার আওয়াজ কেমন, এই পুরো জিনিসটা শিশু কিন্তু অবজার্ভ করে।
হুম। হুম।
এবং ওরা সবচেয়ে ভালো, যেহেতু ওরা কথা বলতে পারে না, ওদের অন্য অনুভূতিগুলো তখন প্রচণ্ড সজাগ থাকে।
আচ্ছা।
তো ওরা তখন অনেক অবজারভেন্ট হয়, অনেক কিছু দেখে শোনে, বোঝার চেষ্টা করে, ফিল করতে পারে।
হুম।
তো আমরা হয়তো অনেক ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসগুলো ইগনোর করি, আমরা জানি না বলে হয়তো।
ইগনোর বলতে আমরা আসলে আমাদের we have no idea.
হ্যাঁ, আমরা জানি না বলে এটা হয়তো পারপাসফুলিও করি না, আচ্ছা ঠিক আছে ছোট, ওকে একটা কিছু দিয়ে একটা বসায় রাখলাম, বা একটা কাজের লোকের সাথে ওকে বসিয়ে দিলাম বা
হ্যাঁ। হুম। হ্যাঁ। আর মনে করি বড় হতে হতে আমরা শিখে গেছি, ওরা অটোমেটিক শিখে যাবে, বুঝে যাবে, আলাদা করে কোনো একটা দিকে ফোকাস করার কিছু নাই।
হ্যাঁ, কিন্তু ওই সময়টা যে ওর যে র্যাপিড ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে, সেখানে কিন্তু এই যে ছোট্ট ছোট্ট জিনিস, ওর সাথে একটা খেলা বা ওর সাথে একটা গান গাওয়া, ওর সাথে একটু গল্প করা, সেই জিনিসগুলোও কিন্তু ওর এমন এমন নিউরন কানেকশনস তৈরি হচ্ছে মাথায়, যেটা লং টার্মে ওকে হেল্প করবে যখন ও পূর্ণাঙ্গ, মানে যখন অ্যাডাল্ট হবে, অ্যাডোলেসেন্ট টু অ্যাডাল্ট হতে যাবে।
হুম। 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 রাইট। হুম। হুম।